সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে মুখ হাত ধুয়ে চুলে বসিয়ে দিয়েছি চনা সিদ্ধ। আজকে ব্রেকফাস্টে হবে চনা।
সন্ন্যাসী দি ফেলাই না।
তো বাসার বেশিরভাগ লোক এখনও ঘুমোচ্ছে, যেহেতু শুক্রবারের দিন, সবাই একটুখানি দেরি করেই ঘুম থেকে উঠছে। চলুন এবার গিয়ে হচ্ছে একটুখানি বুদ্ধ পুজোটা করে নেব। ওদিকে তো চনাটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমার বুদ্ধ পুজোটাও করা হয়ে গেল। গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চট্টগ্রাম জেলা থেকে আমি লিমা, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে সময় সকাল 9:40। ঘুম থেকে উঠেছি হচ্ছে ঠিক 8:30টায়। মুখ হাত ধুলাম, বাসি ঘর ঝাড় দিলাম, তারপর হচ্ছে চুলায় চনাটা সিদ্ধ বসিয়ে বুদ্ধের ফুল তুলে বুদ্ধ পূজাটা করে নিলাম। আর এখনও মেয়েরা ঘুমোচ্ছে এখানটায়, বাসার বেশিরভাগ সদস্য এখনও ঘুমোচ্ছে, আস্তে আস্তে দু একদিন উঠছে, যেহেতু শুক্রবারের দিন, বন্ধের দিন। তো ওদের বাবা নেই বাসায়, কাল রাতে কাজ থেকে ফিরে চলে গেছে হসপিটালে, সারা রাত হসপিটালেই ছিল। একটু আগে ফোন করেছিলাম, কথা হলো। তো বোনের বর গেছে বাসায়, ও আসলে তারপরে ওরা ফিরবে। কালকে সারা রাত ছোটো বোনের বর, আমার বর দুজনেই ছিল হসপিটালে। তো আইসিইউ থেকে তো বোনকে রিলিজ করে দিয়েছে, এবার ওকে ভর্তি করানো হয়েছে হচ্ছে সরকারি হসপিটালে, প্রাইভেট ক্লিনিক থেকে সরকারি হসপিটালে নিয়ে আসা হয়েছে। তো আজকে বিকেলে যাব, গিয়ে বোনের সাথে দেখা করবো। একটুখানি ইমপ্রুভ হয়েছে আগে থেকে, তারপরেও ট্রিটমেন্ট চলবে, থেরাপি চলবে, যেহেতু ব্রেন স্ট্রোক এখনও অনেকটাই রিকভারি বাকি আছে। ট্রিটমেন্ট বন্ধ করা যাবে না, ট্রিটমেন্ট চলবে সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত। তো কালকে হসপিটালে তো এসেছিলো বোনের বাচ্চারা, দেখা হয়েছিল। বাচ্চাগুলোর মুখ শুকিয়ে একদম এতটুকু হয়ে গেছে। হাজার হলেও মা তো, মা যখন অসুস্থ থাকে বাচ্চাদের মন তখন খারাপ থাকবে, সেটা স্বাভাবিক। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। এখনও ব্রেকফাস্ট হয়নি, একটু আগে খেলাম হচ্ছে চিয়া সিডের ড্রিঙ্কসটা, রোজ খাচ্ছি, কিন্তু জানি না কতটুকু কী হচ্ছে, জানি না কতটুকু ওয়েট লস করতে পারছি, বুঝতে পারছি না।
তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকে কি রোদ উঠেছে, ভাদ্র মাসের রোদ পুরো ফাটিয়ে দিচ্ছে আজকে। পরিষ্কার ঝকঝকে নীল আকাশ আর সেই রোদ, বাবারে বাবা। কার কার কী কী শুকোতে হবে আজকেই বের করে দেবে, এত রোদ হয়ে গেছে আজকে, প্রচুর রোদ উঠে গেছে। আর এই কদিন ধরে তো কন্টিনিউ সমস্ত আত্মীয় স্বজনদের সাথে ফোনে যোগাযোগ হচ্ছে, সবাই খবর নিচ্ছে যে কী অবস্থা। আজকেও কজন সকালবেলা দেখা করতে আসছে, কালকেও গেছিলাম, দেখা হয়েছিল অনেকের সাথে। মানে সবাই আছে, সবাই বোনকে নিয়ে প্রচুর টেনশন, সবাই পুণ্যদান করছে, সবাই প্রার্থনা করছে। সবার প্রার্থনার জোরে দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে হলেও বোনটা সুস্থ হয়ে যাক, ভগবানের কাছে এটাই প্রার্থনা। এদিকে চনা বানানো হয়ে গেছে, আর অ্যাঞ্জেল তো চনা খাবে না, ওর জন্য করতে হচ্ছে আবার ভাত ভাজা। একটা ডিম দিয়ে ভাত ভাজা করবো, সেটাই খেয়ে নেবে। হয়ে গেল ভাত ভাজা রেডি। এবার সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। এদিকে ঘড়ির কাঁটা 10টা পেরিয়ে গেছে। চনার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মুড়ি, আর এখানটায় সবাই একসাথে বসে টেবিল এখন খাওয়া দাওয়া করে নেব। দেখুন মেয়েরা বসলো, মেয়ের জামাই বসলো, মেজদিও বসলো, সবাই বসে একসাথে খেয়ে নেব। মুড়ি চানাচুর আর হবে সাথে শসা পেঁয়াজ। এই হলো আজকের ব্রেকফাস্ট, আর সাথে চা তো আছেই। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, এরপর তো সংসারে প্রচুর কাজকর্ম আছেই। সবাই একসাথে ব্রেকফাস্টটা তো করে নিলাম। এরপর হচ্ছে বাচ্চাগুলো পড়তে বসে গেছে, আর আমি চলে এলাম এই এত বাসন কোসন, চায়ের কাপ এসব ধোয়ার জন্য। তো এটা ধুয়ে যাব হচ্ছে ঘর গোছানোর জন্য, বিছানা গোছানো আছে, টুকটাক ঘর গোছাতে হবে। তারপর বসতে হবে হচ্ছে সবজি কাটার জন্য। ওদের বাবা তো হসপিটালে গেছে, সকালবেলা ফোন করে জেনে নিলাম কী অবস্থা না অবস্থা, তো এখনও ফেরেনি। ও ফিরবে একটু পর। ও ফিরে আবার স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি রেস্ট নেবে, যেহেতু সারা রাত না ঘুমিয়ে কাটাতে হয়েছে। হাসপাতাল তো জানেন কীরকম পরিবেশ, ঘুমানোর কোনো পরিবেশ নেই, চারদিকে রুগী, কান্নাকাটি, ঝামেলা। আসলে হাসপাতালে একটা রুগী থাকলে না প্রচুর প্রেশার, যারা থাকে সঙ্গে তাদের তো প্রেশার আরও বেশি।
বন্ধুরা, ঘর দোর মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার যাব হচ্ছে রান্না বান্নার দিকে। চলুন, তরকারি কাটাকাটি করতে হবে, দেখি কি কি রান্না হয় আজকে। ছুটির দিন, সবাই বাড়িতে আছে, নিশ্চয়ই স্পেশাল কিছু রান্না হবে। চলুন দেখাই। ইলিশ মাছ ভেজানো হয়েছে, এটা সেদিনকেই বাজার থেকে এনেছিল, কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে হবে সর্ষে ইলিশ, মাথা লেজ সব একসাথে আছে। আজকে স্পেশাল মেনু হবে সর্ষে ইলিশ। পেঁপে নিলাম, পেঁপে দিয়ে হবে কচু দিয়ে একটা সবজি, তারপর হবে কচুর লতি। ব্যাস, আর দেখি কি হয় না হয়, বোধহয় আরও একটা আইটেম হবে, সেটা পরে দেখাচ্ছি। চলুন আগে বসে হচ্ছে সব কেটে কুটে নিই।
কাটাকাটি যা করার সব একসাথে বসে কেটে নিয়েছি। এখানটায় হচ্ছে কচু আর পেঁপে কেটে নিলাম, রান্না হবে লট্টি শুটকি দিয়ে। আর এখানটায় ইলিশ মাছ ধুয়ে নিয়েছি, এটা রান্না হবে সর্ষে দিয়ে। আর এখানটায় নিলাম হচ্ছে কচুর লতি, লতি রান্না হবে চিংড়ি শুটকি দিয়ে। হয়ে গেল তিনটা আইটেম, আরও একটা বাকি আছে। এই তো এর মধ্যে আছে হচ্ছে ফুলুরি, ফুলুরিটা রান্না হবে, এটাও রান্না হবে চিংড়ি শুটকি দিয়ে। তো চলুন এখানটা কেটে নিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আদা টমেটো পেস্ট ফ্রিজে আছে, বের করতে হবে। তারপর হচ্ছে শুটকি বের করলাম, শুটকিটা গরম পানিতে ধুতে হবে। আর এখানটা হচ্ছে সর্ষে বাটা ফ্রিজ থেকে বের করে রেখেছে, বড় হয়ে আছে, পানিতে এই জন্য ভিজিয়ে রেখেছে। তো চলুন একটা একটা রান্না বসিয়ে দিই, ভাতটাও হয়ে গেছে। এই হলো ভাত, ভাতটাও নেমে গেছে। চলুন রান্না বসিয়ে দিই। একদিকে বসিয়ে দেবো সর্ষে ইলিশটা, অন্যদিকে বসিয়ে দেবো পেঁপে কচুর তরকারিটা। আর সর্ষে ইলিশ মানেই তো সর্ষের তেলে রান্না করতে হবে। তেলটা ভালো করে গরম করতে হবে, না তো তেল থেকে ফেনা উঠবে। সর্ষের তেল ভালো করে গরম না করলে ফেনা ফেনা হয়ে যায় পেঁয়াজ পেঁয়াজ দিলে। আমি সর্ষে ইলিশে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আজকে পেস্ট করিনি। এখন হচ্ছে ইলিশ খাওয়ার সময়, ইলিশ তো খেতেই হবে। তো এদিকে সর্ষের সাথে মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এর মধ্যে মাছগুলো, মাথা সমেত একসাথে রান্না হবে আজকে। ওদিকে হচ্ছে জাম্বুরা ভর্তা, সেদিনকে একটা জাম্বুরা এনেছিলাম, সেটা হবে ভর্তা আজকে, সবাই মিলে খাবো। তারপর এটা আর নাড়া যাবে না, দিয়ে দিলাম পানিটাও। ইলিশ তো বসিয়ে দিলাম, ফুটে উঠলে 10 মিনিট রান্না করে নামিয়ে নেবো। আর এদিকে পেঁপে কচুর তরকারিটাও কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পানি। এবার হয়ে গেল সর্ষে ইলিশ, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। লবণও চেখে নিয়েছি। রান্না বান্না তো চলছে, আর এদিকে তো বাবাও চলে এসছে হসপিটাল থেকে। তো ওর কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিলাম, কালকে সারা রাত হাসপাতালে ছিল। তো বোন নাকি একটুখানি ইমপ্রুভ হয়েছে, মানুষজন চিনতে পারছে। যাবো আজকে বিকেলে, গেলেই দেখবো ফাইনালি কি অবস্থা ওর।
রান্না তো হচ্ছে, এদিকে হচ্ছে রেডি হয়ে গেল জাম্বুরা ভর্তা। তো চলুন রান্নার ফাঁকে ফাঁকে একটুখানি বাটিতে নিয়ে খেয়ে দেখি জাম্বুরা ভর্তা খেতে কেমন হলো। দেখে তো মনে হচ্ছে ভীষণই ভালো হয়েছে, আসলেই ভালো হয়েছে, জাম্বুরাটা ভীষণই ভালো ছিল। এর মধ্যে যদি একটুখানি সিদ্ধ শুকিয়ে দিতে পারতো আরও মজা হতো, কিন্তু সিদ্ধ শুটকি কেউ খায় তো কেউ খায় না, এই জন্যে আর দেওয়া হলো না। লাল মরিচের গুঁড়া, লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছে, একটুখানি দিয়েছে রসুন। এবার বাকি রান্নাটা শেষ করব। ফুলুরির ঝোল কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফুলুরি। দেখে মনে হচ্ছে না একদম গোল গোল টসটসে রসগোল্লা, রসের মধ্যে চুবাচ্ছি, একদম পুরো মনে হচ্ছে রসগোল্লার মতো। ফুলুরিগুলো দোকান থেকে কিনে আনা হয়েছে এক পিস 1 টাকা করে, এখানে এনেছে হচ্ছে 20 পিস। তো চলুন এটা রান্না হলেই আজকের মতো রান্না বান্না শেষ। বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, চুলো মুছে হচ্ছে দুদিকে দুটো গরম পানির হাঁড়ি বসিয়ে দিলাম। আর এখানে একটা বাসন কোসন ধুয়ে বেছে বেছে পরিষ্কার করে নিয়েছি। স্নানে যাওয়ার আগে দেখিয়ে দিই আজকে রান্নাবান্নার ফাইনাল লুক। এ হলো কচুর লতি, এর মধ্যে হচ্ছে ফুলুরির তরকারিটা। আর আজকের স্পেশাল মেনু হচ্ছে সর্ষে ইলিশ, সেই সুন্দর দেখতে কালার, খেতেও বেশ হয়েছে। আর এখানটায় হচ্ছে পেঁপে দিয়ে কচুর তরকারিটা। চলুন স্নানটা সেরে আসি। বন্ধুরা কাপড়গুলো ধুয়ে হচ্ছে স্নান করে চলে এলাম। খাবার স্নান হলে হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে বেরোতে হবে হসপিটালের উদ্দেশ্যে। বন্ধুরা ঘড়িতে সময় এখন বিকেল 5:10, আর আমরা রেডি হয়ে নিলাম, বেরিয়ে পড়বো হসপিটালের উদ্দেশ্যে। যাচ্ছে হচ্ছে আমি যাচ্ছি, শালি যাচ্ছে, বাবলি যাচ্ছে, আর যাচ্ছে মেজদি, আমরা চারজন যাচ্ছি। চলুন বেরোনো যাক। আর এদিকে ওয়েদার খারাপ হচ্ছে, মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি নামবে। চলুন উঠে পড়লাম মোটর রিক্সাতে। আর এই মুহূর্তে ওয়েদার ভীষণই ভালো, মেঘলা ওয়েদার, হালকা হালকা বাতাস। চলুন চলে এলাম আমরা হসপিটালে। চলুন এবার পাঁচতলায় যাওয়া যাক। বন্ধুরা চলে এলাম ওয়ার্ডে, আর দেখুন বোনের কি অবস্থা। ওকে এখনও মনে হচ্ছে ঘুমের ওষুধ দিয়ে রাখা হয়েছে, কারণ ও এখনও ঘুমে আচ্ছন্ন। মাঝে মাঝে একটু একটু চোখ মেলছে, হাত নাড়ছে।
ব্রেন স্ট্রোক হলে যেটা হয় আর কি, ওর ডান দিক ডান পা নাড়তে পারছে, দেখতে পাচ্ছেন, বাম হাতে নাড়ছে কিন্তু ডান হাতে নাড়তে পারছে না। তো একটু একটু কথাও বলার চেষ্টা করছিল, আমরা কানের মুখের কাছে কানটা নিয়ে শুনতে চেষ্টা করছিলাম যে কী বলছিল। ছেলেদের জন্য চিন্তা করছিল, বাচ্চাগুলোর জন্য চিন্তা করছিল। তো আমরা বলছিলাম আর কি, বাচ্চারা ভালোই আছে, যে তুই ভালো হয়ে যা। অনেকক্ষণ সময় কাটিয়েছি, প্রায় 1.5-2 ঘন্টা সময় বোনের সাথে কাটিয়েছি। আর আজকে আমার ছোটো বোনটাও এসছে ওর দুটো ননাসকে নিয়ে। এর মধ্যে ওকে একবার ওষুধ খাওয়ানো হয়েছে আর রাইস টিউব দিয়ে ওকে লিকুইড খাবারও খাওয়ানো হয়েছে। তো আসলে অনেক কষ্ট এরকম একটা রোগী নিয়ে ওর হাজব্যান্ড এই মুহূর্তে আছে, আর সঙ্গে আছে হচ্ছে ভাসুর। রাতের বেলা একটা মেয়ে থাকে ওর ননদ, সাথে থাকতে হয় একজন মহিলা। তো এইভাবেই আর কি কষ্ট করে বোনের সেবা চলছে, বোন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই সবাই চাই। চলুন এবার সবাই ফিরছি বাসার দিকে। ঘড়িতে সময় এখন হচ্ছে 7:17। বন্ধুরা আমরা বাসায় ফিরে হচ্ছে মুখ হাত ধুয়ে, হাত মুখ ধুয়ে চা খেয়ে নিয়েছি। আর হসপিটাল থেকে ফিরে এতটা খারাপ লাগছিল, বারবার খালি বোনের মুখটা, চেহারাটা মুখে চোখে ভাসছিল আমার। আমি তো যাব বাড়িতে গিয়ে বাচ্চাগুলোর টিসি আনতে হবে, আমার একটুখানি বাইরে যেতে হবে, জরুরি কাজ, বাচ্চাগুলোর ভর্তি বাকি। তো ওদেরকে সামলে বোনের সঙ্গে তো একজন থাকার খুব দরকার। একটা মেয়ে আছে ওর ননদ, ননদই দুদিন ধরে রাতের বেলা টেক কেয়ার করছে বোনের। তো দেখি আমিও একটুখানি বাড়ির কাজটা শেষ করে বোনকে একটুখানি সময় দিতে হবে আমারও, চিন্তা করছি। হাসপাতাল, সরকারি হাসপাতাল যেহেতু সবাই তো জানেন সরকারি হাসপাতালের পরিবেশটা কীরকম হয়, কতটা কীরকম পরিবেশ। তারপরেও কিছু করার নেই, বোনকে ওই পরিবেশে রেখে আসতে একদম আজকে এতটা খারাপ লাগছিল কি বলবো। হাসপাতাল মানে কি, হাসপাতাল আর নরকের মধ্যে কোনো পার্থক্য নেই। চারদিকে ডেড বডি, অসুস্থ মানুষ, কান্নাকাটি, মানে কি বলবো, সবাই হাসপাতালে থাকতে পারে না, সহ্য করতে পারে না। তারপরও দেখি আমি আগে বাড়ি থেকে কাজটা শেষ করে আসি, তারপর বোনকে সময় দেব। কারণ পালা করে থাকতে হবে, পালা করে না থাকলে একজন থাকলে অসুস্থ হয়ে যাবে, সারা যদি একজন রাত জাগে অসুস্থ হয়ে, এই জন্য আর কি। তো চলুন এদিকে আমরা আসতে আসতে পাপড়ি ভাত টাত রান্না করে নিয়েছে, মোটামুটি তরকারি গরম করে ভাত রান্না করি, তরকারি তো রান্না করতে হয়নি, দুপুরবেলা রান্না ছিল। ও আবার একটুখানি হচ্ছে শুটকির মরিচ খোলা করেছে, ওর শরীরটা একটুখানি খারাপ তো, মুখে রুচি নেই। আর এই বাচ্চাগুলোর জন্য কি কথা বলবো আমি, দেখুন পড়া সেরে উঠে খেলা শুরু করে দিয়েছে। এই থামো, কথা বলতে দাও।
এই বেবিটা
তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ডে, নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে যত্ন নেবেন, সুস্থ থাকবেন আর জীবনের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন। চলুন, দেখা হচ্ছে নেক্সট ডে, টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।